আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, আমি একটা তথ্য জানি, সেটা হচ্ছে পবিত্র আল কোরআনের ভিতর সূরা ইখলাসের ভিতরেই কেবলমাত্র আল্লাহ নিজের পরিচয় তুলে ধরছে। অর্থাৎ আল্লাহ কেমন, আল্লাহকে আমরা কেমন জানব, তিনি একেবারে ইন ডিটেইলস নিজের পরিচয় তুলে ধরছেন। তো হুজুরদের কাছ থেকে তো অনেক শুনি আমরা, এবং গুণীজনদের কাছ থেকেও শুনি যারা জানেন, জানলেওয়ালা। তো তারপরেও আমি পবিত্র আল কোরআন থেকে সরাসরি আমি দেখতে চাই যে সূরা ইখলাসের ভিতর আল্লাহ আসলে নিজের পরিচয় কিভাবে দিছেন। এই যে দেখেন দর্শক, আমি আপনাদের সাথে ইনশাল্লাহ দিন প্রচারের স্বার্থে এটা শেয়ার করতে চাই। প্রথম আয়াতে আল্লাহ বলছেন যে কুল হু আল্লাহু আহাদ, অর্থাৎ আল্লাহ বলছেন কুল হু আল্লাহু আহাদ। এখন এই কুল হু আল্লাহু আহাদ এই কথাটার বাংলা অর্থ কি? ১ নং আয়াত, এই যে দেখেন কুল হু আল্লাহু আহাদ, এটার অর্থ হচ্ছে বলো তিনি আল্লাহ এক। আল্লাহ নিজের সম্পর্কে আমাদেরকে জানাইছেন যে বলো তিনি আল্লাহ এক। এটা প্রথম আয়াত। আচ্ছা, দ্বিতীয় আয়াতে আল্লাহ কি বলছেন? কুল হু আল্লাহু আহাদের পরে আল্লাহুস সামাদ, দ্বিতীয় আয়াত আল্লাহুস সামাদ। আল্লাহুস সামাদ কথাটার অর্থ কি? আল্লাহুস সামাদ কথাটার অর্থ হচ্ছে আল্লাহ কাহারও মুখাপেক্ষী নন। এই যে দেখেন, আমার উদ্দেশ্যটা হচ্ছে আমি সরাসরি দেখতে চাই যে আল্লাহ আসলে কি বলছেন নিজের সম্পর্কে, আমি সরাসরি দেখতে চাই, আমি শুনতে চাই না। আচ্ছা, তারপরে তৃতীয় আয়াত, এবার তৃতীয় আয়াতে কি বলছেন আল্লাহ? তৃতীয় আয়াতে বলছেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তৃতীয় আয়াত। এখন তৃতীয় আয়াতের অর্থ কি? তৃতীয় আয়াতের অর্থ হচ্ছে তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি। দর্শক স্পষ্ট কিন্তু আল্লাহ তৃতীয় আয়াতে বলছেন যে তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি। আচ্ছা, পাইলাম চতুর্থ আয়াত। এবার চতুর্থ আয়াতে আমরা দেখব যে আল্লাহ কি বলছেন, চতুর্থ এবং শেষ আয়াত, কারণ সূরা ইখলাস চারটি আয়াত নিয়ে নাজিল হয়েছে। তো চতুর্থ আয়াতে আল্লাহ বলছেন যে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এখন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ এই কথার অর্থ কি? এই কথার অর্থ হচ্ছে তার সমতুল্য কেউ নেই। এই যে দেখেন দর্শক, কি বলছেন আল্লাহ, যে তার সমতুল্য কেউ নেই, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তো সংক্ষিপ্তভাবে আমি নিজে দেখতে চাইছিলাম যে আসলে সূরা ইখলাসের ভিতরে আল্লাহ নিজের পরিচয় কিভাবে দিয়েছেন। হুজুররা তো বলে, আমি সরাসরি দেখার যেই আনন্দটুকু সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।